চলেন আজকে আমার পাখিগুলোর ডিমগুলো নিয়ে একটুখানি পাজল খেলি, একটু আউলা ঝাউলা করি, দেখি আমার পাখিগুলো এবারে কি কি রেজাল্ট দেয়। আমি আমার ককাটেল পাখির কথা বলতেছি, ওরা তো দুই জোড়াই পাখি হচ্ছে ডিম দিয়েছে। তো এটা নিয়ে আমাদের পাইড আর অ্যালবিনো ককাটেলের তিন নাম্বার ব্রিডের হচ্ছে ডিম একবারও এর আগে ফোটেনি, যেহেতু ওরা প্রথমবারের মতো হচ্ছে ডিম দিয়েছে, এটা একটা হয়তো কারণ। তো এবারে তিন নাম্বার বারে আমি চাচ্ছি যেন কিছুটা রেজাল্ট আমরা পাই হাতে, সেই কারণে এই এলোমেলো প্রসেসিং। চলেন শুরু করি।
আইভি প্রথম ডিমটা পেরেছিল একুশে নভেম্বর, আজকে সাতাইশে নভেম্বর চার নাম্বার ডিমটা পেরেছে। এই যে লিখে দিচ্ছি আইভি প্লাস হেনা, মানে ধরেন গত বিশ বছর আগে প্রেমের সম্পর্কে এরকম প্লাস মাইনাস দিয়ে লেখা হইতো, ঠিক সেইভাবে। এই যে দেখেন হেনার ডিমগুলো, মানে হেনা এবং আইভির মধ্যে হেনাকেই মনে হয় সবসময় আমার ডিম পারে। তো হেনার ডিমগুলোতে এক দুই তিন চার পর্যন্ত মার্কিং দিয়েছে এবং সেই সাথে হেনার নাম লিখে দিয়েছি এইচ আদ্যাক্ষর। আর আমাদের যেহেতু আগে ভাগেই এইবারে এরকম একটা কিছু করার প্ল্যান ছিল, যেই কারণে প্রতিটা ডিমে আসলে আদ্যাক্ষর দিয়ে দিয়েছি। নর্মালি এরকম করি না, নর্মালি এক দুই তিন চার এভাবেই দিয়ে দিই। তো এখানে আমি পরিবর্তন করে দিলাম ট্রেটা, কারণ ওরা খুব পটি করে ট্রের মধ্যে আর ভিজিয়ে রাখে। আমি এবারে ডিমগুলোকে একদম ড্রাই রাখতে চাচ্ছি। তো এখন আমি ক্যান্ডেলিং করে নিলাম। ক্যান্ডেলিংয়ে এই যে দেখেন, জানি না আপনারা বুঝতে পারছেন কি না, তবে বেশ ভালো রকমেরই কিন্তু ব্লাড লাইন চলে এসেছে এক নাম্বার ডিমটায়, সেই সাথে দুই নাম্বার ডিমটাতেও ব্লাড লাইন চলে এসেছে। তিন নাম্বারটা আমার চোখে আমি দেখতে পেয়েছি ব্লাড লাইন আছে, কিন্তু ক্যামেরার চোখে আসলে ধরা পড়ছে না, বোঝা যাচ্ছে না তেমন। কয়েকবার চেষ্টা করলাম কিন্তু আসলে বোঝা যাচ্ছে না। আর চার নাম্বারটা তো আজকে পেরেছে, তার মানে এটার মধ্যে তো ব্লাড লাইন আসার কোনো সুযোগই নাই। তো এখন আমি কি করব, এক নাম্বার এবং দুই নাম্বার ডিমটাতে যেহেতু বেশ ভালো রকমের ব্লাড লাইন চলে এসেছে, আর অন্তরা এবং মিঠু ওরা ডিমগুলোকে খুবই ড্রাই রাখে, ওদের এখানে আমি একটু পাজল খেলবো। এবারে একটু টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে ডিমগুলোকে। তো প্রথমে আমি মিঠু এবং অন্তরার ডিমগুলোও হচ্ছে বের করে ক্যান্ডেলিং করে ফেলবো। ওরা তিনটা ডিম পেরেছে এই পর্যন্ত। এই যে দেখেন M one, M two, M three. M হচ্ছে মিঠুর আদ্যাক্ষর। তো এবারে শুরু করলাম। সত্যি বলতে একটা ডিমেও আমি ঠিকমতো ব্লাড লাইন দেখতে পেলাম না। জানি না এটা কি আমার চোখের দোষ নাকি এখনও পর্যন্ত পুরোপুরি তা দিয়ে ওরা সারতে পারেনি।
যে কোনো একটা কারণ তো হবেই, কারণ তিনটা ডিমের একটাতেও ব্লাড লাইন আসবে না, এরকম ঘটনা আসলে হওয়ার কথা না। আমার পাখিরা তো ব্রিডিং কোর্স করেই তারপরে ব্রিডিংয়ে বসে, তারপরেও কি সমস্যা হয় কি জানি। যাই হোক, হয়তো নতুন নতুন দেখেও হতে পারে। আমি তো এই যে এক্সচেঞ্জ করে দিলাম, মিঠুর এক নাম্বার আর দুই নাম্বার ডিম হেনার বক্সে দিলাম, মানে ট্রেতে দিলাম, আর হেনার এক নাম্বার আর দুই নাম্বার ডিমটা মিঠুর ট্রেতে দিলাম। হেনা এবং আইভি প্রচুর পরিমাণে পটি করে ওদের ট্রেতে, যে কারণে ভিজে গিয়ে ব্লাড লাইন আসা সত্ত্বেও কেন জানি ডিমগুলো নষ্ট হয়ে যায়, যে কারণে আসলে এইবারের এই প্রসেসিং। দেখা যাক কি হয়, সব কিছু আপডেট তো আপনাদের দিতেই থাকবো। আর আপডেট দেখার জন্য কি করতে হবে তা তো জানেন, আমাদের সঙ্গে সঙ্গেই থাকতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের পাখির ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে।